এ দৃশ্যই বলে দেয় কৃষকরা কতটা ক্ষতির মুখে পড়েছেন অকাল বন্যা আর টানা বর্ষণে। হবিগঞ্জ জেলায় চলতি বছরে এক লাখ ষোলো হাজার পাঁচশো দশ হেক্টর জমিতে আবাদ করা হয়েছিল বোরো ধানের। কিন্তু চৈত্রের শেষে অকাল বন্যা, টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে জেলার গুঙ্গিয়াচর হাওর, গনকির হাওর, ভরগাঁও হাওর সহ পঁয়ত্রিশ হাজার হেক্টর জমির ফসল তলিয়ে গেছে। কৃষকরা জানান, যে কোনো সময়ে আবারও বন্যায় তলিয়ে যেতে পারে, সেই আশঙ্কায় আধা পাকা ধান কাটতে শুরু করেছেন তারা।
না কিছু রুইয়া গেছিল, এখন এবার পানি নিতেছে, বৃষ্টি লেগে কাটতে পারতাছি না।
কিছু কিছু তুলতাম আছি, এখন খুব অসহায় পড়ে গেছি আমরা।
এখন আমরা কাঁচা ধান কাটতেছি বাধ্যতামূলক, কি করবো, পানি বাড়তে আছে, এই কাঁচা ধানও চলে যাইবে।
এখানে তো কাঁচা ধান কাটার পর কোনো মুরাদও পাওয়া যাবে না। আমরা কোনো এই কামলা কাজারের শর্ট আছে।
এদিকে কর্তৃপক্ষ বলছে, কৃষকদের ক্ষতির বিষয়টি মনিটরিং করছেন তারা।
যে সমস্ত ফসলগুলো নিমজ্জিত হয়েছে বা চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা তালিকা আমরা বিশেষ করে ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিদের একটা তালিকা আমরা করার জন্য বলেছি। আর এ সংক্রান্ত যদি ভবিষ্যতে কোনো রকম প্রণোদনার ব্যবস্থা থাকে যাতে কাজে সে তাহলে কাজে আসবে।
সর্বশান্ত কৃষকরা পথ চেয়ে আছেন সরকারি সাহায্যের।